আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের কালিগঙ্গা নদীর পার। তো এই নদীর এখন পুরাই শুকনা মৌসুম, শুকনা মৌসুমে শুধু বালু আর বালু। তো বালুর উপরে যে যে ঘাস জন্মায় ওই ঘাসও গরমে রোদে পুড়ে যায়। এই দেখছেন আমরা বালুর মধ্যে হাঁটতাছি। আর কিছু কিছু ঘাস আছে ওগুলা তাজা থাকে, ওই জাপটি ঘাস যেগুলা ওগুলা তাজাই আছে। আর বালুর চর ঘুরতে অনেকটাই ভালো লাগে, কিন্তু গরম মতো প্রচুর। আর এই দেখছেন এইটি হলো মিষ্টি সস, যেগুলা পান মশলায় ব্যবহার করে ওই মিষ্টি সস, এগুলা অনেকটাই ভালো হয় বালুর চরে। তো অনেকেই চাষাবাদ করে বালুর চরে মিষ্টি সস। তো আমরা আজকে নদীর পাড়ে ঘুরতে আসছি, এটা হলো কালীগঙ্গা নদীর পাড়। তো আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে অনেকটাই ভালো লাগবো। সহজে আহ শুকনো মৌসুমে নদীটা তত একটা পানি থাকে না, তারপরেও ঘুরতে ফিরতে অনেকটাই ভালো লাগে। আপনারা চাইলে আসতে পারেন। ওইটা হলো নদীর ওই কিনার। আর এগুলা মিষ্টি চাষ করছে এগুলা চরের মাঝে।